প্রথমেই বলি, পশ্চিমবাংলা যেই কথাগুলো দিয়ে, যেই মানুষকে যেই আশ্বাসগুলো দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছিলেন 2011 সালে, সেটা সম্পূর্ণভাবে মিথ্যায় জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আর কি কিভাবে শিল্প কিভাবে এক একটা করে শেষ হয়েছে এবং মানুষের চোখে ধুলো দিয়ে কিভাবে আজকে কোনো এমওইউ সাইন হয়নি, কোনো শিল্প পশ্চিমবাংলায় আসেনি, সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজকে পশ্চিমবাংলার টোটাল ঋণ, আবার বলি, টোটাল ঋণ গিয়ে দাঁড়িয়েছে 7,71,000 কোটি টাকা। 7,71,000 কোটি টাকা আজকে পশ্চিমবাংলার ঋণ। আজকে না তো এখানে কোনো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট আছে, ফাইন্যান্সিয়াল ভাবে রাজ্যটা আমাদের নিচে যাচ্ছে, কোনো উন্নতি নেই, এবং গভর্নেন্স যেটা আছে, মমতা ব্যানার্জি তৃণমূল সরকারের দ্বারা যেই গভর্নেন্স, সেটা প্রত্যেকটা স্টেজে ফেল করছে। 2011, 2012 2 লক্ষ কোটি টাকা ছিল ঋণ, সেটা আজকে বেড়ে গিয়ে হচ্ছে 7,71,000। 305% এটা ইনক্রিজ হয়েছে গত 14 বছরে, 305% ইনক্রিজ। এই হচ্ছে পশ্চিমবাংলায় আজকে আমাদের চিত্র। আজকে 100 টাকা যেটা রাজ্য কামায়, রাজ্য নানানভাবে আপনাদের কাছ থেকে ট্যাক্স নেয়, আপনাদের কাছ থেকে নানানভাবে রাজ্যেরও একটা ইনকাম আছে, কিন্তু প্রত্যেক 100 টাকায় 38 টাকা সেই ঋণ মেটাতে চলে যাচ্ছে। তাই জন্য মানুষকে আহ্বান করব আপনাদের মাধ্যমে বোঝার জন্য, যদি 100 টাকা থেকে 38 টাকা ঋণ মেটাতে বেরিয়ে যাচ্ছে, তাহলে সরকার মানুষের জন্য কিভাবে বেনিফিশিয়াল স্কিমস আনবে? আর এই সংখ্যাটা বাড়তে চলেছে। আজকে পশ্চিমবাংলায় যদি একটা নতুন শিশু আজকে কেউ জন্মায়, নিউবর্ন চাইল্ড পশ্চিমবাংলায়, সে জন্মাবে 76,000 টাকা মাথায় ঋণ নিয়ে। শকিং ফিগার্স, যেটা ভারতের থেকে শকিং ফিগার্স, ভারতবর্ষে 76,766। সে যেদিন জন্মাবে তার মাথায় সেই ঋণটা হবে। আজকে পশ্চিমবাংলায় এই জায়গায় চলে গেছে। তো এই জায়গা থেকে যুবক ভাই বোনেরা কিভাবে চাকরি আশা করে, কিভাবে এখানে উন্নতি হবে, সেটা একটু মানুষদের ভেবে দেখতে হবে। মেমোরেন্ডাম, মহারাষ্ট্র, গুজরাট 15%, 20%, পশ্চিমবাংলা দাঁড়িয়ে আছে মাত্র 2%। এই হলো পশ্চিমবাংলার ফিগার। আজকে এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, পশ্চিমবাংলায় আসছে অনলি 0.67 পার্সেন্টেজ।
আজকে 6,688 কোম্পানি, 6,688 শিল্প পশ্চিমবাংলা ছেড়ে আজকে অন্য রাজ্যে চলে গেছে। মহারাষ্ট্রয় চলে গেছে 1300 মতো, দিল্লিতে চলে গেছে 1200 মতো, গুজরাটে চলে গেছে 423 মতো। পশ্চিমবাংলায় শিল্প আজকে টিকছে না। আজকে এই শিল্পর যে পরিণতি হচ্ছে, যে শ্মশান ভূমিতে শিল্পগুলো পরিণতি হয়েছে, তার একটা বিশেষ কারণ হচ্ছে ল অ্যান্ড অর্ডার। আজকে যেহেতু আইন শৃঙ্খলা বলে পশ্চিমবাংলায় কিছু নেই, যারা শিল্পদের কোনো সমস্যা হচ্ছে, কলকাতা হাইকোর্ট সহ নিম্ন কোর্টে যেই ব্যাকলগ আছে, ল অ্যান্ড জাস্টিসের যা অবস্থা, যা ব্যাকলগ, শিল্পরা তাই জন্য আজকে পশ্চিমবাংলায় পিছিয়ে যাচ্ছে। আজকে মুখ্যমন্ত্রী যেই প্রমিসগুলো করছেন যে যারা উদ্যোগপতি আছে যে তোমরা আসো, কিন্তু তারা পশ্চিমবাংলায় এসে যেই চিত্রটা পাচ্ছে সেটা শোচনীয় না বলে আজকে তারা পশ্চিমবাংলা ছাড়তে আজকে তারা বাধ্য হচ্ছে। এসএসসি স্ক্যাম, টিচার্সদের যেই স্ক্যামটা হলো সেই স্ক্যামটা, আজকে যে সিভিল সার্ভিস আছে, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস, ওখানে স্ক্যাম হচ্ছে। আজকে যে মাইনরিটি ক্লাস্টারিং হচ্ছে, যেটা আমরা বলছি তুষ্টিকরণের রাজনীতি হচ্ছে, ওবিসি মামলায় চাকরি বাদ যাচ্ছে, এগুলো যে বারংবার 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 পশ্চিমবাংলায় ঘটছে, এগুলো সব একটা কারণ যে শিল্প পশ্চিমবাংলা থেকে চলে যাচ্ছে। এডুকেশন সিস্টেম আপনাদের চোখের সামনে কোলাপস করেছে। বারবার বারবার রায় এসছে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে যে না, বিশালভাবে স্ক্যাম হয়েছে, চাকরি দেওয়াতে, টিচার্সদের চাকরি দেওয়াতে বিশালভাবে স্ক্যাম হয়েছে। সুপ্রিম কোর্ট নিজে 26,000 চাকরি বাতিল করেছে। এই যদি হয় তাহলে কেন কেউ ভরসা করে পশ্চিমবাংলায় শিল্প গঠন করতে আসবেন? উদ্যোগপতিরা কেন পশ্চিমবাংলায় আসবেন?